দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। শনিবার ছিল মরশুমের শীতলতম দিন। শহর কলকাতার তাপমাত্রা নেমে গিয়েছিল বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে এই আবহাওয়া বেশি দিন স্থায়ী হবে না। আগামীকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফের বাড়বে তাপমাত্রা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে নতুন সপ্তাহে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ থেকেই ঠান্ডা কমতে শুরু করবে। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে মাঘ মাসের শুরুতে আবার ফিরতে পারে ঠান্ডা। দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া সহ প্রায় সব জেলাতেই কুয়াশার দাপট থাকবে। আগামী তিন দিন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় সহ সমস্ত জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এখনই শীতের শেষ নয়, মাঘ মাসের শুরুতে ফের নামবে পারদ। আজ কলকাতায় প্রধানত পরিষ্কার আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাস আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুয়ান্ন শতাংশ। Bureau report, enews bharat।